সুলফুদা সফসফাদা এর অর্থ দুঃখী। সুলফুদা সফসফাদা এর অর্থ দুঃখী। হনজা অরিয়বদা এর অর্থ একাকী। হনজা অরিয়বদা এর অর্থ একাকী। চিকতা সোয়ারিয়ং হাদা এর অর্থ ছবি তোলা। চিকতা সোয়ারিয়ং হাদা এর অর্থ ছবি তোলা। খামেরা সাজিনগি এর অর্থ ক্যামেরা। কামেরা সাজিনগি এর অর্থ ক্যামেরা। হাংমুন হাদা হল্লাম হাদা এর অর্থ পরিদর্শন করা। হাংমুন হাদা হল্লাম হাদা এর অর্থ পরিদর্শন করা। খোদা খোগিয়ং এর অর্থ দেখা, উপভোগ করা। খোদা খোগিয়ং এর অর্থ দেখা, উপভোগ করা। ইয়ংহাগোয়ান খকজাং এর অর্থ সিনেমা হল। ইয়ংহাগোয়ান খকজাং এর অর্থ সিনেমা হল। ইকতা হকস হংবহাদা এর অর্থ পড়া, অধ্যয়ন করা। ইকতা হকস হংবহাদা এর অর্থ পড়া, অধ্যয়ন করা। সানসেখাদা খত্তা এর অর্থ হাঁটা। সানসেখাদা খত্তা এর অর্থ হাঁটা। মান্দুলতা ঝাংমান হাদা ছ্যাঙ্গিদা ঝিত্তা ঝেজাখাদা এর অর্থ তৈরি করা। মান্দুলতা ঝাংমান হাদা ছাঙ্গিদা ঝিত্তা ঝেজাখাদা এর অর্থ তৈরি করা। অরেঞ্জি হিওইল এর অর্থ কমলা। অরেঞ্জি হিওইল এর অর্থ কমলা। সকলিত সাথাং এর অর্থ চকলেট। চকলেট ছাতাং এর অর্থ চকলেট। হন হনকুম এর অর্থ টাকা, নগদ অর্থ। হন হনকুম এর অর্থ টাকা, নগদ অর্থ। খাপ খাগিয়েক এর অর্থ মূল্য। হামদা নথা এর অর্থ ভরা, রাখা। হামদা নথা এর অর্থ ভরা, রাখা। নথা খোদা এর অর্থ রাখা। নথা খোদা এর অর্থ রাখা। সাদা খোজাং হাদা এর অর্থ প্যাকেটিং করা। সাদা খোজাং হাদা এর অর্থ প্যাকেটিং করা।
ফাক্কুদা হিওহান হাদা 환전하다 변경하다 এর অর্থ পরিবর্তন করা। ফাক্কুদা হিওহান হাদা 환전하다 변경하다 এর অর্থ পরিবর্তন করা। খুদ সিনবাল এর অর্থ জুতা। খুদ সিনবাল এর অর্থ জুতা। চোখ হাংয়াং এর অর্থ দিক। চোখ হাংয়াং এর অর্থ দিক। খোদা হুগিয়ং এর অর্থ দেখা, উপভোগ করা। খোদা হুগিয়ং এর অর্থ দেখা, উপভোগ করা। মাউম দংনে খয়াং মগক শিগুল এর অর্থ গ্রাম, জন্মভূমি। মাউল দংনে খয়াং মগুক শিগুল এর অর্থ গ্রাম, জন্মভূমি। হসি সিনে শি এর অর্থ শহর। হসি সিনে শি এর অর্থ শহর। সিওয়ে শোষক বসু এর অর্থ দ্রুতগামী বাস, এক্সপ্রেস বাস। সিওয়ে শোষক বসু এর অর্থ দ্রুতগামী বাস, এক্সপ্রেস বাস। খিসা অলমা এর অর্থ ট্রেন। খিসা অলমা এর অর্থ ট্রেন। খিসা অলমা এর অর্থ ট্রেন। খারাথাদা হানসং হাদা এর অর্থ পরিবর্তন করে চড়া। খারাথাদা হানসং হাদা এর অর্থ পরিবর্তন করে চড়া। হালদা ফানমে এর অর্থ বিক্রি করা। হালদা হানমে এর অর্থ বিক্রি করা। সাদা খমে এর অর্থ কেনা। সাদা খমে এর অর্থ কেনা। কেকুত হাদা কালকম হাদা এর অর্থ পরিষ্কার পরিচ্ছন্ন অথবা পরিপাটি। কেকুত হাদা কালকুম হাদা এর অর্থ পরিষ্কার পরিচ্ছন্ন অথবা পরিপাটি। সংসহাদা সিউদা সুলদা থাকতা এর অর্থ পরিষ্কার করা। সংসহাদা সিউদা সুলদা থাকতা এর অর্থ পরিষ্কার করা। হেয়জিদা হেয়ং হাদা হানসং হাদা এর অর্থ বিদায় জানানো। হেয়জিদা হেয়ং হাদা 환성하다 এর অর্থ বিদায় জানানো। সাত্তা থুহাদা খমসেক এর অর্থ খোঁজা। সাত্তা থুহাদা খমসেক এর অর্থ খোঁজা। খেসিদা ইত্তা এর অর্থ থাকা। খেসিদা ইত্তা এর অর্থ থাকা। হাপসুসিদা তুষিদা মগদা এর অর্থ খাওয়া। ঝাপসুসিদা তুষিদা মগদা এর অর্থ খাওয়া। ঝুমুসিদা ঝুমুল ঝাদা ঝাদা এর অর্থ ঘুমানো। ঝুমুসিদা ঝুমুল ঝাদা ঝাদা এর অর্থ ঘুমানো।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।